আমরা এখনই নামি।
রাতের বেলা এত ভালো লাগবে এখানে।
যাচ্ছ যাচ্ছ, চলো। কালা কালা সাথে Beginner in Cox's Bazar.
ওই যে ওইখানে চলো। ওরে আল্লাহ, ওখানে অনেক
ওই ওই জায়গায় ঢেউ বড় বড় না? Hey everyone, assalamu alaikum. কি অবস্থা সবার? Welcome back to my official YouTube channel and you watching another brand new video. আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল because আমি ফার্স্ট টাইমের মতন কক্সবাজার যাচ্ছি আর অলমোস্ট ব্যাগ ট্যাগ গোছানো শেষ। আমরা সবাই প্রস্তুতি নিয়ে ফেলছি অলরেডি। কিছুক্ষণ পরে আমরা বের হব। ফার্স্ট টাইম যেহেতু আমি কক্সবাজার, সো আমি ট্রাই করব একটা মানুষ প্রথমবার কক্সবাজার গেলে তার এক্সপিরিয়েন্সগুলো কেমন হয়, কি কি ঘটতে পারে, এই বিষয়গুলা সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। আর হয়তো দুইটা ভিডিওতে কভার করতে পারি, দেখা যাক কি হয়। আমি ট্রাই করব ভিডিওটা সুন্দর মতন উপস্থাপন করার জন্য, জানি না কতটুকু পারবো। যাই হোক, ভিডিওটা এনজয় করবেন। হাই বলো, হাই। প্রচুর ভিডিও করতে হবে আজকে।
খুব ভিডিও, চরম ভিডিও, চরম।
আমি প্যারা নিয়ে সবসময় কাজ করতাম, কিছুই না, কিন্তু সবসময় প্যারার নয় আমার পছন্দ না।
ছেড়ে দিছে আমরা এই জায়গায় পিছে শাহ রান্না দিন ভাই, তাহলে আপনার চারজন নিছে না? চারজন গরিব না ব্যাচেলার? আমরা কি গরিব না ব্যাচেলার? ভাইয়া বিপদ আপদ হলে আমার ডাক দিবেন, আমরা আছি।
অবশ্যই অবশ্যই, কোনো বিপদ নাই। এ ভাইয়া আস্তে।
কিরে আস্তে সময় দিব, সময় দিব।
দাও আমার চাপ দাও, দাও দাও।
সামনে থাকার একটা সুবিধা আছে। আপাতত নাটোরের স্টপেজ দিছে, পাঁচ দশ মিনিট হয়তো দাঁড়াবে, তারপর আবার রওনা দিব। কেমন জানি বন্দি লাগতেছে ভিতরে, কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকা ছাড়া কিচ্ছু করার নাই। বিশ মিনিটের ব্রেক দিছে আবার। একটু যে ঘুমাবো সেই ঘুমায় শান্তি নাই। ক্যাচর মেচর ক্যাচর মেচর শব্দ হয় খালি। এখন শব্দ করতে আমার ভালো লাগে।
সেরা শব্দ। চল খাওয়া লাগবে, ক্ষুদা হয়েছে।
ঘুমই তো হলো না, ঘুমাতে লাগে আর ব্রেক করে, খুব বিপদ।
তোমার
জায়গা পাইনি।
কুমিল্লা থেকে।
চোখ এই এখন তো সানগ্লাসটা দরকার, চোখ খুলতে পারছি না। মামা চোখ দেখি।
তো খুলিতে না অফ করে তো ঠান্ডা লাগছে।
কি খবর মামা, ভালো আছো?
হুম
শীত লাগছে?
ঠান্ডা লাগছে।
অবশেষে সেই কালকে বিকেল সাড়ে পাঁচটায় উঠছিলাম, আর আজকে কয়টা বাজে? দশ দশটা কত জানি বাজে। অনেক অনেকটা সময় লাগছে, এতটা সময় লাগার কথা না, লাগছে, কিচ্ছু করার নাই, ঘুম হয় নাই, মাথা ব্যথা।
আপনি ইউটিউবার?
অবশ্যই,
ও মাই গড, ওই কারণে সাইডে ভিডিও।
হ্যাঁ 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 ভাই বসেন, সমস্যা নাই।
রাত বাইক দেখা গেলে ভাবিক দেখা যায় না, ভাবিক দেখা গেলে রাত বাইক দেখা যায় না, মানে একজনের মুখ।
দুজন এক ফ্রেমে আটিচ্ছে না।
আরেকটা বললাম, আরেকটা এদিক ভাবি, এই যে তোমার লাগে ভয় নিয়ে একবারে সবগুলা সহ নাও।
সবাই আছে গাইস।
মেরিন ড্রাইভের এই পর্যন্ত আমি এটা দিতে চাই।
সাগরের মাঝে নিজেকে বিসর্জন দিয়ে দিতে চাই আমরা।
ওকে, সন্ধ্যার পরে,
এই সিঙ্গেল জীবন রেখে কি লাভ?
সন্ধ্যার পরে
এখন একটা বাইক থাকলে,
দাঁড়াও, ওই তো ওইটার উপর
কিন্তু ছোট ছোট গাড়ি তো, আরে প্লাটিনা সিটি হান্ড্রেড এগুলো গাড়ি। আরে
এগুলা গাড়ি শহরে এগুলা গাড়ি বেশি চলে
আরে শব্দ।
এখন তো, ঢেউ কম।
চাচ্চু চলো, আমরা এখনই নামি।
রাতের বেলা এত ভালো লাগবে এখানে।
চাচ্চু চাচ্চু চলো, কালা কালা। ঠিক আছে না রুম মামা? চারজনের জন্য পারফেক্ট। চার আমরা চারজন ব্যাচেলার, ব্যাচেলার সিঙ্গেল, আর বাদ বাকি যারা বিবাহিত আছে তারা উপরে। এটা আমাদের জন্য ঠিক আছে। কয়েকদিন এখানে চিল করতে। আমরা যেখানে উঠছি সেখান থেকে যদি বের হই তাহলে ভিউটা এরকম না সুন্দর। আপাতত আমরা একটু রেস্ট করি, তারপরে বিকেলের দিকে বের হবো। আর পানির মধ্যে না নামলে তো হবেই না। যাই হোক, আপাতত একটু রেস্ট করি। অনেক জার্নি করছি, মোটামুটি একুশ ঘন্টার উপরে লাগছে। জানি না এতক্ষণ আসলে লাগে কিনা, আমি প্রথমবার তো। দেখা যাক কি হয় আমার সাথে। Beginner in Cox's Bazar. বিকেলে বের হয়ে পড়লাম ঘুরতে বিচে।
চলো। ওরে আল্লাহ, ওখানে অনেক পানি হয়।
ওই ওই জায়গায় ঢেউ বড় বড় না?
এই যে এই এই পাথরের কাছে যাবো আমরা।
হ্যাঁ আসো, হাত ধরো।
ইস, পায়ে লাগছে,
পায়ে লাগছে না? কোলে নেবো?
পায়ে লাগছে। হ্যাঁ,
আসো,
কই রাত আমাকে নেওয়ার দাও, দাও।
হাই বলে দাও, দাও হাই বলা দাও। কালা কালা, নামবো কোন দিক দিয়ে? নামবো কোন দিক দিয়ে?
আম্মু এটা ধরে থাকো তো তুমি, এটা এভাবে ধরে থাকো।
ধরে রাখো তুমি। আরে শব্দ, হ্যাঁ
আমরা ওইখানে
কি দোলা উঠতেছে যাচ্ছ সমুদ্র অনেক কাছ থেকে, এত কাছ থেকে কখনো দেখিনি। যাচ্ছ কি হচ্ছে? ফার্স্ট টাইম এত কাছ থেকে সমুদ্রের পানি দেখতেছি, অনেক সুন্দর।
সেই জিনিস একটা অর্ডার আসার যে কতদিন বসেছিলাম।
খোলা হয়ে গেছে,
এ দাঁড়া, ভাগ করে দেবো।
খোলার সাইড গুলা সেই
কি খারাপ এক কামড় কিন্তু লিলে হয়ে গেল, এবার ভাঙ্গা দিচ্ছে।
পেপসি আছে, পেপসি মোজো,
টেস্ট করতে হবে অল্প একটু,
মোজো দেন চারটা।
রাতের রাতের পরে খাবো। আরে পাহাড়ি কলা হেভি, কালকে সাজে দেখালাম না।
ডিফারেন্ট।
ওটাও দেন, ওটা চারটা দেন।
সমুদ্রের গর্জনটা অনেক সুন্দর। আর সন্ধ্যা হলে বা রাতের দিকে পানিটা অনেক উপরে উঠে আসে, যেটা আরো অনেক সুন্দর লাগে। এত মানে এত শব্দ, শব্দগুলো অনেক মানে মনোমুগ্ধকর বিষয়। আর এখানে চা খাইতে এসে একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আমাদের এলাকায় বাসা। তো একটু গল্প করলাম, আড্ডা আড্ডা দিলাম। আহ আপাতত যে কি কি কয় ওইটারে, রিসোর্ট, হ্যাঁ রিসোর্টে যায় আমরা একটু রেস্ট করি। কালকে রাতে আমাদের একটু ঘুম হয় নাই, বাসের মধ্যে তো ঘুম হয় না। তো সমুদ্রের আওয়াজটা সুন্দর লাগে, গর্জন। এই ভিজাই দিও না আমাদের, সমস্যা নেই।
দুইটা অর্ডার আমি নিয়ে দিই, দেখো।
এই যে আমার আর আমার প্লেট একদম।
না। এটা ধরো, এটা মানে কাটে সবগুলো।